তা আমি ওনাকে যেটা বলছি যে দেখেন, কোনো কনফেডারেশন, সাংবাদিকরা সাংবাদিকদের মতো কাজ করতে বলে, সুতরাং এখানে মানে যেন কোনো রকম বৈষম্য কিংবা কোনো রকম বিবাদ না হয়। আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার স্বাস্থ্য প্রতিমন্ত্রীরও কোনো চাওয়া পাওয়া নাই। আমি বেশি কথা বললে আমাকে অজ্ঞান করে দিবে, এই জন্য আমি কম কথা বলি। ঢাকা মেডিকেলের যে সমস্যাটা বললেন সেটা কিন্তু আমি আজকে সকালে পরিচালককে ফোন করেছিলাম যে কেন এরকম একটা ঘটনা হচ্ছে, কারণ আমার কাছে কিছু খুব রং ইনফরমেশন আসছে। তো পরিচালক আমাকে বললেন যে স্যার আমি আপনার সঙ্গে দেখা করব। উনি কিছুক্ষণ আগে আসছিলেন, উনি আমাকে একটা চিঠি দেখালেন যে আমি একটা নোটিশ করছিলাম যে কথা বলতে হলে আমার সঙ্গে কথা বলার জন্য পূর্ব অনুমতি ছাড়া। তা আমি ওনাকে যেটা বলছি যে দেখেন, কোনো কনফেডারেশন, সাংবাদিকরা সাংবাদিকদের মতো কাজ করতে বলে, সুতরাং এখানে মানে যেন কোনো রকম বৈষম্য কিংবা কোনো রকম বিবাদ না হয়, এটা আমি ওনাকে স্পষ্ট করে বলে দিয়েছি যে তাদের। হ্যাঁ, তবে একটা কথা সত্যি, আমি নিজেও ফেস করি যে কিছু মানে অনেক সময় দেখা যায় যে আমরা যখন রুগী দেখি, আমার আমার ক্ষেত্রে কিন্তু আমি অনেক সাংবাদিকদের সঙ্গে এত বড় বড় মেসিভ ঘটনা Bangladesh এ ঘটছে, নিমতলির থেকে শুরু করে আমি ট্যাকেল করেছি, কিন্তু ওইটা একটু নিজেকে মানে ইয়ে করে ট্যাকেল করতে হয়। সেটি আমি ওনাকে বলছি যে এখানে যেন মানে সাংবাদিকদের সাথে কোনো খারাপ আচরণ না করা হয়, এটা আমি আজকে সকালে ওনাকে ডেকে বলে দিই। অনেক সাংবাদিক ভাই বোনেরা আমাকে অনেক মেসেজ দেন এবং আমি এতে খুশি হই। অনেক ইনফরমেশন আমার কাছে আসে, ওই জায়গায় কি হচ্ছে, ওই জায়গায় কি হচ্ছে না এবং কোথায় কি। আমি কিন্তু, কারণ এই খবর তো আমার পক্ষে ঢাকায় বসে জানা সম্ভব না, এটা সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আমি পেতে পারি এবং এগুলো পাওয়ার পরে আমি চেষ্টা করি যে সমাধান করার জন্য। একটা কথা বলি, স্বাস্থ্য খাতে আমি অনেকদিন ধরেই কাজ করছি, তবে মন্ত্রী হিসাবে নয়। আমি এই মন্ত্রণালয়ে অনেক ঘুরতাম এবং আমার নাম ছিল, অনেক সময় একজন বলল যে আপনার নাম পিপি, আমি বললাম পিপি মানে কি? পিয়ন থেকে প্রাইম মিনিস্টার, এমন কারো বাদ নাই, এমন কোনো টেবিল নাই এই স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি যাইনি। প্রত্যেকটা এওর পিছনে, প্রত্যেকটা পিছনে, যার জন্য আজকে পাঁচ থেকে পাঁচশো বেডের হাসপাতাল আমি বানাতে পেরেছি। সুতরাং আমি অনেক কিছু জানি, আমার অনেক কিছু অভিজ্ঞতা আছে। স্বাস্থ্য মন্ত্রণালয় একটা বিরাট ব্যাপার, এখানে শুধু একটা না, অনেক কিছুই দেখতে হয় এখানে। তবে আমি আশা করি যে আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার স্বাস্থ্য প্রতিমন্ত্রীরও কোনো চাওয়া পাওয়া নাই। আমরা আমি এখানে মন্ত্রী হব এটা আমি স্বপ্নেও ভাবি নাই। আমাকে আমার উপরওয়ালার আশীর্বাদ, বাবা মার আশীর্বাদে আমি আজকে এখানে মন্ত্রী হতে পেরেছি। আমি চেষ্টা করব মাননীয় প্রধানমন্ত্রী যে আস্থা রেখে আমাকে মন্ত্রীর দায়িত্ব দিয়েছেন, ওনার সেই আস্থা এবং সেই স্বপ্নটা পূরণ করার জন্য। তবে হান্ড্রেড পারসেন্ট আমি কোনোদিনই পারবো না, তবে কিছুটাও যদি সহনশীল করতে পারি তাহলে আমি মনে করি যে পারবো। সাংবাদিক ভাই বোনদের যে ভূমিকা, আজকে আমি যে হাসপাতালটা বানিয়েছি আমি কিন্তু অনেক কষ্ট করছি এবং সেখানে কিন্তু সাংবাদিকদের অনেক বড় একটা ভূমিকা ছিল। আমি একসময় অ্যাসিড বার্ন নিয়ে কাজ করতাম, আমি তখন অনেক সাংবাদিক, তখন তো ইটিভি ছিল বোধহয় সবচেয়ে বেশি প্রচলন, মানে আমার কাছে আসতেন, আমি তাদেরকে বলতাম, ওনারা জিনিসগুলো সুন্দরভাবে মানে টেলিকাস্ট করতেন, পত্রিকায় দিতেন, যার জন্য একটা জনমত তৈরি হয়ে গেছিল, যার জন্য টোয়েন্টি টোয়েন্টি আমেরিকার থেকে আসতে বাধ্য হয়েছিল এবং যার জন্য আজকে এত বড় হাসপাতাল। সরকারকে বোঝাতে পেরেছি যে বার্ন রুগীদের কি কষ্ট, এটা কিন্তু মিডিয়ার মাধ্যমে। এটা আমি যতই চিৎকার দিতাম কোনো লাভ হতো না, কিন্তু মিডিয়া যদি আমাকে ওই সময় হেল্পটা না করতো তাহলে কিন্তু আমি আজকে এত বড় হাসপাতাল বানাতে পারতাম না। এই জন্য আমি মিডিয়ার কাছে কৃতজ্ঞ। যদিও আমার নামে একটা বদনাম আছে আমার আমার চিকিৎসক মহলে যে আমি মিডিয়াদের সঙ্গে বেশি কথা বলি, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমার কথা বলতে তো দোষ নাই। আমি যদি কথা বলে যদি আমার রুগীর উপকার হয়, আমি তো আমার নিজের জন্য বলছি না, আমার যে আমাকে এইটা করায় দাও, আমাকে এটা করো, আমার রুগীদের যদি স্বার্থ হয় তাহলে আমি কথা বলতে অসুবিধা কি আছে? আমি বেশি কথা বললে আমাকে অজ্ঞান করে দিবে, এই জন্য আমি কম কথা বলি।
ধন্যবাদ। আমাদের এক দুইজনেই তাহলে সার্জন, মানে হচ্ছে যে আমাদের পরিচয় জেনে ভালো লাগলো মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়কে। এই পর্বে আমরা প্রশ্ন পর্বে যাব। যারা প্রশ্ন করবেন, আমি আগেই বলছি আপনার পরিচয়, আমরা কারণ যে আপনারা মাথায় রাখবেন এটা আমরা আয়োজক, মানে উনি হচ্ছেন আমরা হোস্ট, অতএব উনি আমাদের মেহমান। আপনারা সেভাবেই আশা করি আমাদের প্রয়োজনীয় কথাগুলো বলবেন। এ পর্যায়ে আমাদের আগে আমাদের মাইক চেয়েছেন প্রতিষ্ঠাতা সভাপতি শাহ সৈয়দ শাহনাজ করিম ভাই।